আজকে চেষ্টা করি অনেক করি অনেক করি আগাইতে পারি না কেন এরে আল্লাহর গুলাম আদবকে ধ্বংস করার একটা ভাই মা মারাত্মক কঠিন রোগ আছে অহংকার যার অন্তরে অহংকার জায়গা নিবে ওই বান্দার মধ্যে কোনো বিনয় ভাব কখনো আসবে না গরম ভাব আসবে তখন যার মধ্যে গরম গরম ভাব আসে আনা আমি তার থেকে ভালো আমি তার থেকে ভালো তখন তার চলাফেরার ব্যালেন্স থাকে না কথার ব্যালেন্স থাকে না তখন মা বাবার সাথে উল্টা পাল্টা আচরণ করে মুরব্বিদের সাথে উল্টা পাল্টা আচরণ করে কারণ কি ভেতরে আদব নাই বিনয় নাই অহংকার জায়গা নিয়েছি জমানা বড় কঠিন বড় কঠিন বড় কঠিন বয়ান কইরা স্টেজ থেকে নামার পরে দেখি বিরুদ্ধে লেখা আচ্ছা বলো তো বাবা তোমার ফেসবুকে লেখার দ্বারা তাবলিগের কোনো ক্ষতি হয়েছে আজ পর্যন্ত এই চর্মনের বিরুদ্ধে দেওবন্দিদের বিরুদ্ধে কৌমির বিরুদ্ধে যারা লেখ চর্মনের কি পরিমাণ ক্ষতি হয়েছে সব মরিয়ে গেছে না কপাল তোমারটা বুঝতেছে তোমার কপাল পুড়তেছে তুমি টের পাও না একটু অপেক্ষা করো বিছনায় পড়ে দিন দেখবা যে পুরো হাত পাও অবশ গেছে সেদিন টের পাইবা কত ধানে কত চাল রসুলের হাতি শুনে গেলাম চালা কিছু জীবনে কম করলা না আমি আমি ভাব যখন ঢুকছে ওদিন থেকে আল্লাহর লানত শুরু হয়ে গেছে তিন প্রকার জুলুম আল্লাহর সাথে জুলুমের নাম হলো শির দ্বিতীয় জুলুম হলো নিজের সাথে জুলুম জুলুম করা নিজের সাথে কেমনে এক ব্যাখ্যা আমার আহাল যারা এদেরকে আমি দিনের পথে না চালালো আমি নামাজ পড়ি আমার আহালকে নামাজের দাওয়াত দেই না আমার আহালের উপরে জুলুম করলাম মূলত আমার উপরেই করলাম এক ব্যাখ্যা দ্বিতীয় ব্যাখ্যা হলো আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গ দিছেন এগুলো আল্লাহ অনর্থক দেন না প্রত্যেকটার আলাদা আলাদা ডিউটি আছে যেমন আপনাদের আমাদের এই যে আঙ্গুল আছে এক হাতে পাঁচটা এক এক আঙ্গুলে এগুলো কি কর বা গিরাও কয় চারটা করে কর পাঁচ আঙ্গুলে কয়টা এগুলোর আলাদা ডিউটি আছে পাঁচ বেলার নামাজ পড়ুক ডান হাতের আঙ্গুলের গিরা বা কর গুলো গুনে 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 এক মিনিটের একটা আঙুল করো ৩৩ বার সুমহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবরের তসবি বড় পাঁচ বেলার নামাজের পরে পাঁচ বার তোমার আঙ্গুলের করের হক আদায় হয়ে গেল কিন্তু করলা না করের উপরে জুলুম চক্ষু দিছেন এই চক্ষু দিয়া মা বাবারে মহাব্বতের নজরে দেখবা সবাব আলেম দেখবা সবাব বাইতুল্লাহ দেখবা সবাব এই চক্ষু দিয়া কোরআন শরীফ দেখবা সবাব হাফেজ সাব হইলে তারপরেও কিন্তু কোরআন দেইখা পড়লে সবাব বেশি তার মানে কি তারাবির ভিতরে দেইখা পড়বা নামগো বরিশালে গত রমজানে একজনে তা কোরআন শরীফ না মোবাইল কোরআন দইরা এরপর দেইখে দেইখা পড়ে ওই যে শুনছে মনে হয় দেইখা পড়লে সবাব পাগলের পাগলামি দেখে কিন্তু আজ চোখের উপরে মায়ার নজরে না বাবাকে দেখলাম না মাকে দেখলাম দেখি না কারণ মা বাবা আমার দুশ্মান মোবাইলে বাধা দেয় শিক্ষকের দেখলাম খারাপ নজরে কারণ শিক্ষক আমার মোবাইলের উপরে হামলা করে সেদিন মাত্রা শোন ছাত্ররা যেদিন মাদ্রাসায় মোবাইল আটকাইছি ছাত্র পায় পারলে বিদায় কইরা দেন তারপর মোবাইল চালানো না লাগবে আহ রাস্তার ল্যাংটা পাগলেও নিজের ভালো বুঝে কিন্তু আমরা নিজের ভালো বুঝি না আমরা রাস্তার পাগল থেকেও খারাপ আফসুস ভাইরা আমার চোখ দিয়া বাইতুল্লাহ দেখলাম না কোরআন দেখলাম না কি করলাম সারাটা রাত মোবাইলের দিকে তাকায় কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা সারা রাত গুনা ফজরের আগে দিছে গুম নামাজ সারা ক্লাসে গিয়া হুজুর খায় এই ছাত্র কই ছাত্ররা লিস্টি পাঠাইছে আমরা অসুস্থ সারা রাত আকাম করছি আর নাই হুজুর ভাবছে মনে হয় সারা রাত তাহার কইরা ঘুমাই তার এবার মানুষ কিন্তু গ্রামে একটা কথা বলে পান্তা ভাত নষ্ট হলে খাওয়া যায় পোলাও নষ্ট হলে খাওয়া এই জমিনের মধ্যে ছাত্র সমাজ হলো স্কুল হোক কলেজ হোক এরা কর্মা পোলাও এর এরা এত দামি গোটা বাংলাদেশ না

মোবাইলে আকাম করো পারবা করো ইচ্ছা মতো করো অল্প দিন লিখে রাখো বেশি দিন না অল্প দিন মরার আগেই দেখবা যে বিস্নায় পূজা চিত্তটাং হয়ে থাকবা চোখ থাকবে পাওয়ার থাকবে না কান থাকবে পাওয়ার থাকবে না মাথা থাকবে প্রাণ থাকবে না কিডনি নষ্ট হয়ে যাবে যাচ্ছে তোমার খবর নাই লিখে রাখো আমাদের বলার দায়িত্ব বলে গেলাম মানবা কিনা সেটা তোমার ব্যাপার তোমার খবরে তুমি যাবা আমার খবরে দিবেন না সবাই তো আল্লাহ চায় না অমুখের বিরুদ্ধে লাগজি মুরা পর্যন্ত যাব। জাহান নামে যদি যাওয়া লাগে গেলাম আল্লাহ খায় আমিও দিলাম জল যেতে চাও যা বাইরে আবার আল্লাহর এক মান্দি জীবন ভর করেছে বিদায় হওয়ার আগে জমিন থেকে একটা সামান্য অপরাধ করেছেন খুবই সামান্য আল্লাহর ভিন্ন একটা মাখলুক একটা বিড়াল ঘরের মধ্যে ঢুকে পড়ছে তো খাঁচায় আটকায় নিজেও খানা দেয় না বিড়ালটাকে ছেড়ে দিলেও না বাইরে গিয়ে খাবে সেই সুযোগও দেয়নি বিড়াল খাঁচার মধ্যে না ধুকে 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 মরে গেল নবীজি সাহাবাই কেরামদের বলতেছেন আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ আসছে আল্লাহর বান্দি জীবন ভার যত ন্যাকামল করেছো এই বিড়ালের সাথে জুলুম করার কারণে সব ন্যাকামল বরবাদ একটা বিড়ালের সাথে জুলুম করার কারণে যদি হালাত হয় তো মানুষের সাথে মানুষের জুলুম করলে কি হালাত হব ও যুবক বাবা এই মাত্র তোমার বয়স মাত্র পঁচিশ এর আছে আল্লাহ না করুন যদি আজকেই তুমি মহিরা যাও মরার পরে তোমারে আমরা কেমনে স্মরণ করবো মা বাপ কেমনে করবে আমি ফলাফলটা দিই এমন কোন ভালো জিনিস করছো নাকি জীবনে যে মা বাবা দোয়া করো বরং মা বাবার সাথে এত বেয়াদি করেছ মা বাবা যদিও কানবে কিন্তু ভিতরে ভিতরে খুশি তুই মরে গেছ ঝামেলা শেষ কারণ তোর চরিত্রের কারণে কত জায়গায় মুখ দেখাইতে পারি না তোর কারণে অনেক সমাজের ভিতরে বহু ভালো সন্তান নষ্ট হয়ে গেছে শিক্ষকেরাও খুশি কেমন জীবন তুমি কায়েম করছো তিরিশ বছরের ফলাফল তুমি মহিরে গেলে সবাই খুশি কারণ তুমি এত পরিমাণ চরিত্রহীন যে তোমার কারণে সব পরিবেশ নষ্ট হয়ে গেছে মা বাবাও চাই মরে যা শিক্ষক চায় মরে যা এলাকার সবাই কয় মরে গেছো ভালো তাহলে তোমার জীবনটা কি যে তুমি মরলে সবাই খুশি এটা হলো তোমার জেন্দেগির পাওয়া সকলের বরদোয়া জীবনে কিছু করো আর না করো মানুষের বরদোয়া নিয়ে মরিও না পায়ে ধরে বলে গেল দোয়ার বড় দাম বড় দাম দোয়া এই জন্য নিজেকে বিনয়ী হইয়া আল্লাহর কাছে নিজেকে পেশ করো আল্লাহ রাস্তা খুলে প্রতি রাত আল্লাহ আসেন কোথায় আসেন জানেননি প্রথম আসমান কোন দিন প্রতিদিন কেন আসেন বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে আপনাদের তো কিছু লাগে না লাগে ঘুমায় থাকলে পেয়ে যাবেন সব ঘুমান কেন যে টাইমে ঘুমানোর নিয়ম সমস্ত দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত মানুষের জীবনের চূড়ান্ত সফলতার এক পুঁজির নাম সুস্থতা আর সুস্থ থাকার জন্য আল্লাহ পাকের দেওয়া একটা চূড়ান্ত ঔষধ আছে মহা ঔষধ ফেরি রাতের গুণ রাতের পুরা অংশ ঘুম নয় প্রথম অংশ ঘুম শরীরের ক্ষতি রাতের শেষ অংশের ঘুম শরীরের ক্ষতি রাতের মধ্য অংশের ঘুম শরীরের ঔষধ দশ এগারো শেষ রাতে ঘুম ক্ষতি কেন তা আজান পাঁচবার দেয় দেয় না প্রতিদিন বলেন তো সব আজানের সিস্টেম কি এক না কিছু ভিন্নতা আছে কোন আজানটা আছে কি ভিন্ন আছে বলেন তো অর্থ কি ঘুমের থেকে বিষয়টা কি এই শব্দটা এসায় নাই কেন এই শব্দগুলো মাগরিবে নাই কেন ফজরে কেন ওই সময় ঘুম তো শরীরের ক্ষতি আছেই সব থেকে বড় কারণ ওই সময় তোমার খালে তোমাকে দেওয়ার জন্য আসে তোমার কি লাগবে আদব বলো আমি দিয়ে দিই আল্লাহ দিতে আসছে তুমি ঘুমায় রইলা আর যদি বলো ভাই না তো কপাল খারাপ অতিও গভীর হয় নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীরাতে উঠে প্রভুর গুণ গঙ্গা আল্লাহ আমাদের হেদায়াত দান করেন আরো জোরে বলেন আমরা বক্তারা কুত্তের দৌড়ায় না আমরা যেই পরিমাণ দৌড়াই শুধু উন্মতের পিছনে রাত নাই দিন নাই খাওয়ান নাই ঘুম নাই বারো মাস আপনাদের দোয়া আমাদের খুবই জরুরি দরকার রাস্তাঘাটে চলতে গিয়ে আমাদের অনেক ওলামাই কেরাম রাস্তায় মরে গেছেন আল্লাহ তাদেরকে জান্নাত দান করুন আহ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছেন আমাদের ওলামায় খেরামদের একজন কলিজার টুকরা উম্মতের এক রাহবার হজরতুল আল্লাম মাওলানা আব্দুল বাসেদ খান দামাদ বারা খাতুন নাম শুনেন নাই কি পরিমাণ বেয়াদ হইলে ফেসবুকে লেখে যে এটা এমনি এমনি হয় নাই কি পরিমাণ মা বাবার চূড়ান্ত বড় সন্তান হলে চরিত্রহীন হলে বেআব হলে এই কথা লিখতে পার এরা আসলে খেয়াল করবেন বেয়াদুমি কিন্তু হঠাৎ করে শুরু করে না এরা প্রথম বেয়াদুমি করে মা বাবার সাথে এরপরে শুরু করে দের সাথে এই যে জুলুম করলো আলিমদের ইজ্জত নষ্ট করার জন্য বিচার কি মরার পর না আল্লাহ আমাদের কবুল করেন আদবওয়ালা বিনয়ী জেন্দাগি আমাদের দান করেন জীবনে বান্দা উপকার কারো করতে যদি নাও পারো পায়ে ধরে বলে গেলাম ক্ষতি হইল না জীবনে যদি কারো প্রশংসা করতে না পারো হিম্মত না হয় পায় হাত রেখে বলে গেলাম বদনাম করে নিজের কপাল পুরিও না জীবনে যদি ভালো ন্যাকল করতে নাও পারো গুনা করে নিজেকে জাহান নামি বানায় এই তিনটা অজ যদি মনে রাখতে পারো বিনা হিসাবে জান্নাতির উপকার করতে না পারলেও কি করব না কারো প্রশংসা করতে না পারলেও কি করব না করব না না করতে পারলেও এটা ফাইনাল বয়ান আল্লাহ সবাইকে কবুল করেন আল্লাহ মার্কাজকে হেদায়তের মার্কাজ বানায় দেন আল্লাহ পাক আসাদাম এবং তলিমুল সবাইকে কবুল করেন যারা ফজিলতের পাগনি নিলেন আমাদের মুরব্বিদের হাত থেকে আল্লাহ তাদেরকে কবুল করেন মুরব্বিদের বেয়াদুবির থেকে বদ দোয়া থেকে আমাদেরকে হেফাজত করেন মুরব্বিদের দোয়া নিয়া চালা তাওফিক আল্লাহ আমাদেরকে দান করেন আলহামদুলিল্লাহ হিরফ মিনা আল আলী ওয়াসদাত ওয়াস সাল্লাম ওয়ালা সহিদি নাম্বিয়া ইওয়ান মুরসালীম ওয়ালা আলিহি ওয়াস আলিহি আজমাইন يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاق والجنة ونعوذ بك من سخطك والنار মালিক আমরা গুলার বোঝা নিয়ে হাত তুলেছি আয় আল্লাহ একটা পবিত্র বাগান বেহেস্তের বাগান ওলামায় হকের মজলিস আয় আল্লাহ মজলিস কে আপনি কবুল করে নেন